সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা গণিতের পরের অংশ থ্রি পয়েন্ট টু এর এখান থেকে আমরা তেরো থেকে শুরু করব। তেরো থেকে আমরা আজকে সতেরো পর্যন্ত করব। তো আজকে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, তারপরে আমরা নতুন চ্যাপ্টার আবার শুরু করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। তো আজকে আমাদের তেরো নম্বর থেকে শুরু করতে হবে। তো এখানে দেখো তেরো নম্বরের ক নম্বরটা, তেরো নম্বরের দুইটা পার্ট, ক নম্বর এবং খ নম্বর দুইটা পার্ট আছে। তো এখানে আমাদের ক নম্বর ম্যাথটা দেখো কি বলছে, যদি A plus B plus C equal to zero হয় তবে এটা সমান থ্রি এ বি সি প্রমাণ করো। তাহলে আমাদের যেটা দেওয়া আছে A plus B plus C এটা ইকুয়াল টু আমরা ধরবো জিরো, তাহলে এ প্লাস বি এটা সমান সমান আমরা লিখতে পারি মাইনাস সি। তো এখন এদের উভয় পাশে যদি আমরা ঘন করে দিই, তাহলে এদের উভয় পাশে আমরা ঘন করে দিলাম। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের দুটো রাখলাম, আর এই থ্রি এ স্কোয়ার বি আর থ্রি এ বি স্কোয়ার এখান থেকে আমরা থ্রি এ বি কমন নিলাম, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে এটা। তো এখানে A cube plus B cube plus three A B into A plus B এটা ইকুয়াল টু আমাদের হবে হচ্ছে মাইনাস সি কিউব। তো এখানে আমাদের দেখো এখানে আমাদের A cube plus B cube থাকলো, আর থ্রি এ বি আর এই এ প্লাস বি এখানে দেওয়া আছে A plus B plus C এটা ইকুয়াল টু জিরো, তাহলে এ প্লাস বি এটা সমান সমান হবে হচ্ছে মাইনাস সি। জাস্ট এটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো মাইনাস সি, এটা সমান আমাদের মাইনাস সি কিউব এই পাশে আছে। তো এখান থেকে A cube plus B cube এই মাইনাস সি কিউবটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে সি কিউব এটা সমান আমরা লিখতে পারবো minus three A B C, এটাকে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে plus three A B C. এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, দেখাতে বলছিল, তো দেখানো হলো। নেক্সট হচ্ছে আমাদের খ নাম্বারটা। খ নম্বরে দেখো শর্ত আগেরটাই, A plus B plus C এটা ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে আমাদের এটা সমান ওয়ান প্রমাণ করতে হবে। তো লেফট হ্যান্ড সাইড এটা সমান আমাদের দেওয়া আছে B plus C whole square divided by three B C, plus C plus A এটা equal to three C A, A plus B এটা equal to three A B. তো এখানে B plus C, B plus C সমান আমরা লিখতে পারি মাইনাস মাইনাস এ, তাহলে মাইনাস এ লিখলাম three B C. R C plus এ সমান লেখা যাবে হচ্ছে মাইনাস বি, তাহলে এখানে আমরা মাইনাস বি লিখলাম। A plus B equal to লেখা যাবে মাইনাস সি। জাস্ট আমরা একটা রেখে আরেকগুলো পার করে দিচ্ছি। এখানে এ প্লাস বি এটা সমান আমরা লিখতে পারি মাইনাস সি। তাহলে এখান থেকে আমরা পাবো three B C A square plus B square plus three A C plus C square three A B. তো এখান থেকে আমরা যদি এগুলো কম লসাগু করি, এগুলো সবগুলো লসাগু করি, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে থ্রি এ বি সি। তাহলে এই লসাগু করে যদি আমরা এটাতে ভাগ করি, ভাগ করে উপরে গুণ করতে হয়, আশা করি লসাগু তোমরা জানো। তাহলে এখানে হবে হচ্ছে A cube B cube C cube. তো A cube plus B cube plus C cube এটা সমান আমরা ক নাম্বারে প্রমাণ করে আসছি থ্রি এ বি সি, আর নিচে আমাদের থ্রি এ বি সি ছিল। তো এটা এটা কাটবে। তো এটা আমরা হচ্ছে ক হতে ক হতে আমরা প্রমাণ করে আসছিলাম A cube B cube C cube এটা equal to three A B C, A cube B cube equal to three A B C. তো এটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এটা আমরা প্রমাণ করলাম। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বরটা দেখো, P minus Q equal to R হলে P cube minus Q cube minus R cube equal to three P Q R, এটা প্রমাণ করতে হবে। তো এখানে যেটা দেওয়া আছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এখানে আমাদের যেটা দেওয়া আছে আর কি সেটা দিয়ে আমরা শুরু করব। দেওয়া আছে হচ্ছে পি মাইনাস কিউ এটা ইকুয়াল টু আর। তো পি মাইনাস কিউকে আমরা যদি ঘনমূল করে দেই, ঘন করে দিলাম ওই পাশে, তাহলে P cube minus Q cube অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এখানে হচ্ছে A cube minus three A square B, এর জায়গায় হবে হচ্ছে পি, বির জায়গায় Q plus three A B square minus Q cube, এটা ইকুয়াল টু আমাদের দেওয়া আছে হলো আর কিউব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে P cube minus Q cube, আর এখান থেকে যদি আমরা minus three P Q common নেই তাহলে এখানে হবে পি মাইনাস কিউ, আর এই আর কিউবটা আমাদের এখানে থাকবে। P cube minus Q cube, এই আর কিউবটা এই পাশে নিয়ে আসলাম, মাইনাস থ্রি পি কিউ, আর পি মাইনাস কিউ সমান আমরা লিখতে পারি হচ্ছে আর, এ পাশে হবে zero, P cube minus Q cube minus R cube, এটা সমান আমরা লিখতে পারি পি কিউ আর। এই দুটো দেখো সমান, তো এটা আমাদের প্রমাণিত। নেক্সট হচ্ছে আমাদের পনেরো নম্বরটা, two X minus two by X এটা ইকুয়াল টু থ্রি হলে দেখাও যে এটা সমান সিক্সটি থ্রি। তো এটা আমাদের দেওয়া আছে। এখান থেকে যদি আমরা টু কমন নেই তাহলে X minus one by X এটা ইকুয়াল টু থ্রি, তো X minus one by X এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি থ্রি বাই টু। তো এখান থেকে আমরা শুরু করি left hand side, eight X to the power three minus one by X cube, তাহলে এইট থাকলো, A cube minus B cube, তাহলে A minus B whole cube plus three A minus B, তো এখানে এইট থাকলো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে three by two whole cube plus three, এই এটা এটা কাটবে ইন্টু থ্রি বাই টু, তাহলে এখানে এইট সাতাশ বাই আট প্লাস নাইন বাই টু। তো এগুলো যদি আমরা এখন লসাগু করি, আট সাতাশ প্লাস চার ছত্রিশ, তাহলে এই আট এই আট কাটবে, তেষট্টি আর ছত্রিশ যদি আমরা যোগ করি তাহলে ছত্রিশ আর সাতাশ যদি যোগ করি তাহলে আমাদের হবে হলো তেষট্টি।
এটা আমাদের প্রমাণিত। তো পনেরো নাম্বার গেল, এখন আমরা ষোলো নাম্বারটা করব। Root six plus root five A equal to দেওয়া আছে, তাহলে আমাদের এ ইকুয়াল টু দেওয়া আছে হলো দেওয়া আছে A equal to root six plus root five, তাহলে one by A equal to হবে হচ্ছে root six plus root five. তো এখান থেকে আমরা যদি ভগ্নাংশে কোনো সময় রুট রাখা যাবে না, সো আমাদের এর অনুবন্ধী দিয়ে গুণ করতে হবে। তো root six minus root five divided A square minus B square আর কি, এখানে A plus B into A minus B, তাহলে root six minus root five divided one, one লেখার দরকার নাই। তাহলে সর্বশেষ আমরা ওয়ান বাই এর মান পেলাম, ওয়ান বাই এর মান হচ্ছে root six minus root five. তাহলে A minus one by A এটার মান আমরা লিখতে পারি হচ্ছে root six plus root five minus root six plus root five, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এটা এটা কাটবে। তো এখান থেকে আমরা লিখতে পারবো টু রুট ফাইভ, এটা হচ্ছে আমাদের ইকুয়েশন ওয়ান দেই। তো এখান থেকে আমাদের বলছে যে A to the power six minus one divided A কিউবের মান কত, তো A to the power six minus one divided A cube. তো এখান থেকে আমরা শুরু করি, A to the power six divided A cube minus one by A cube, তাহলে A to the power three minus one by A cube, তাহলে A cube minus B cube এর সূত্র হচ্ছে A minus B whole cube minus three plus হবে three A one by A A minus one by A. Just আমাদের সূত্রটা বসালাম, এ মান এ মান কাটবে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো টু রুট ফাইভ, জাস্ট আমাদের ক্যালকুলেশন পাঁচ পাঁচটা চল্লিশ root five six root five, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে ফর্টি সিক্স রুট ফাইভ। তো আমাদের বলছিল যে এই অংশটার মান কত, তো প্রথমে আমরা এই অংশটাকে ভাগ করে দিলাম A to the power six by এটা, আবার ওয়ান বাই এটা। তো এইগুলো ভাগটা করে দেওয়ার পরে আমরা সূত্র বসালাম, সূত্রের মান আমাদের দেওয়া ছিল, আমরা ওখান থেকে সমাধান করলাম। তো সতেরো নম্বর দেখো একটা সৃজনশীল প্রশ্ন, এখানে আমাদের ক নাম্বারটা বলছে প্রমাণ করো যে এটা সমান ওয়ান। তো এখানে আমাদের যেটা দেওয়া আছে আমাদের যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা শুরু করি। X minus one by x equal to root root three. তো উভয় পক্ষে যদি আমরা এক্স দিয়ে গুণ করে দেই, এখানে আমরা পাবো হচ্ছে এটা root three x equal to one. তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট আমরা এক্স দিয়ে গুণ করে আমরা ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম আর রুট থ্রিকে এই পাশে নিয়ে আসলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এখন খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা আমরা একটু ব্রডলি করব। খ নম্বরে বলছে আমাদের লেফট হ্যান্ড সাইডটা প্রথমে ধরে নেই, তেইশ x square plus one by x square, তেইশ থাকলো, x square plus one by x স্কোয়ারের দুইটা সূত্র আছে, মাইনাসের আছে প্লাসেরও আছে। তো আমরা মাইনাসের সূত্রটা বসাচ্ছি কারণ এখানে আমাদের মাইনাসের মানটা দেওয়া আছে। তো এখান থেকে টু এ বি, তাহলে আমাদের টোয়েন্টি থ্রি থাকলো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট থ্রি প্লাস টু, এটা এটা কাটবে, তেইশ ইন্টু পাঁচ, এটা সমান আমরা পাবো একশো পনেরো। আশা করি বুঝতে পেরেছো, এটা থ্রি আর টু ফাইভ হবে, আর এখানে তেইশ গুণ ছিল, এটা গুণ করলে একশো পনেরো হবে। এটা হচ্ছে আমাদের প্রথম অংশ। এখন যদি আমরা রাইট হ্যান্ড সাইড করি, অর্থাৎ আমাদের এই অংশটা করি, রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে হলো five x to the power four plus one by x to the power four, তাহলে পাঁচ থাকলো, এখানে এক্স টু the পাওয়ার ফোরকে লেখা যায় x square whole square plus one by x square whole square. তাহলে a square plus b square, তাহলে a plus b whole square minus two a b, তো এ বি হচ্ছে x square one by x square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এটা এটা কেটে যাবে, এখান থেকে আমাদের যেটা হবে এটাকে আরেকবার সূত্রে ফেলবো মাইনাসের সূত্রে, তাহলে x minus one by x whole square minus, এখন প্লাস হবে এখানে যেহেতু এখানে minus x one by x, এটা এটা কাটবে, আর এই পুরোটার উপরে একটা স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা, আর সর্বশেষ ছিল মাইনাস টু, তো ফাইভ থাকলো, এটার মান হচ্ছে আমাদের রুট থ্রি, রুট থ্রির উপরে স্কোয়ার টু প্লাস টু, তারপর whole square minus two, five into এখানে হবে হচ্ছে পঁচিশ মাইনাস দুই। তাহলে অতএব আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণিত। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের শেষ করে দিলাম এই অধ্যায়টা। এখানে আমাদের বেশ কিছু টাইপ ছিল এই অধ্যায়ের, অনেক বড় একটা চ্যাপ্টার ছিল। এখান থেকে আমরা নেক্সট ডে নেক্সট অধ্যায়টা শুরু করব, আমাদের উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণটা শুরু করব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।